নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো সুন্দর একটা বড়ার রেসিপি। এই বড়াটা আমি মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি করব, কিন্তু বড়াটা দেখবেন কি সুন্দর ঝাল ঝাল খেতে হবে। মিষ্টি কুমড়োর বড়ার রেসিপি আজকে দেখাবো। তাহলে চলুন দেখে নিই আমার এই মিষ্টি কুমড়োর বড়াটা কেমনভাবে তৈরি করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে করি। আর অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না। আজ মিষ্টি কুমড়োর ঝাল বড়া করার জন্য আমি এখানে কয়েকটা কুমড়ো নিয়েছি। কুমড়ো আমি চারটে পিস কেটে নিয়েছি, দেখুন কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি কুমড়োগুলোকে গ্রেট করে নেব। আপনারা গ্রেট না করেও করে নিতে পারেন, কিন্তু আমি এখানে কুমড়োগুলোকে গ্রেট করে নেব। দেখুন এই পাত্রের মধ্যে কুমড়ো আমি গ্রেট করে নিয়ে এই বড়াগুলোকে রেসিপি করব। এই দেখুন গ্রেট করে নিচ্ছি কুমড়ো সব, দেখুন গ্রেট করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলের মধ্যে অল্প পরিমাণে কালো জিরে দিচ্ছি। এছাড়া সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দুটোই দিয়ে দিচ্ছি। এছাড়া অল্প হলুদ গুঁড়ো দেবো। এছাড়া অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে কুমড়োগুলোকে গ্রেট করে নিয়েছি সেই কুমড়োগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কুমড়োগুলোকে আমি ভেজে নেব। পুরো কুমড়োটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি চারটে কুচানো লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অল্প ভেজে নেওয়ার পরে এর মধ্যে নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে এইভাবে অন্তত পাঁচ থেকে সাত মিনিট মতো এটা ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। এই জল জল ভাবটা আছে, সেই জল জল ভাবটাকে মোটামুটি শুকিয়ে নেব। তারপরে আমি এটা দিয়ে বড়া রেডি করব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটা নামানোর সময় এসে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা নামিয়ে ফেলব। এরপর একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে ভালোভাবে এটা একটু ঠান্ডা করে নেব। থালার মধ্যে ভালোভাবে রেখে দিলাম। এরপর এটা ঠান্ডা করে নেবো। তারপরে আমি এটা মেখে বড়াটা তৈরি করব। ঠান্ডা করে নিলাম কুমড়ো। এরপর আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ চামচ মতো বেসন দিলাম। আর এছাড়া বেসন ছাড়া আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা অপশনাল। চালের গুঁড়ো আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। চালের গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই। এই দুটো দিয়ে আমি এরপর এটা মেখে নিচ্ছি। ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরপরে আমি ঝাল ঝাল বড়া সুন্দর করে রেডি করে নেব। প্রায় মাখা হয়ে এসছে, আর একটু সুন্দরভাবে মাখলে মাখা হয়ে যাবে। মেখে নিলাম। আমি এরপরে বড়াটা রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এক এক করে তেলের মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা বড়াই এইভাবে তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেছে বলে, যেহেতু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে, সেজন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে নিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দারুণ স্বাদের এই বড়াগুলো। কুমড়োটা মিষ্টি হলে হবে কি, বেশ সুন্দর ঝাল ঝাল বড়াগুলো তৈরি করে নিচ্ছি। সম্ভবত একটা দিক হয়ে গেছে। বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। সব কটাকে এইভাবে উল্টে দিয়ে দুটো দিকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম।
সবকটাকে উল্টে তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো সবকটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এক এক করে পাত্রে তুলে ফেলবো। হয়ে গেল, একটা পাত্রে তেল ঝরিয়ে তুলেও ফেলেছি। আপনারা তাহলে দেখবেন আমার এই প্রত্যেক দিনের রান্নাগুলো কেমন লাগে, আর অবশ্যই আপনারা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে।